আলোচিত সেই তোফাজ্জলের গল্পটা এবার পর্দায় আসতে যাচ্ছে। নির্মিত হচ্ছে বিশেষ এক নাটক, নাম তোফাজ্জলের শেষ ভাত। এরই মধ্যে আফতাবনগরের বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিংও হয়েছে। গত 18 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে নিহত হন তোফাজ্জল হোসেন। চোর সন্দেহে তার প্রাণ নেয় ঢাবিরই কিছু শিক্ষার্থী। জানা যায় তোফাজ্জলের বাবা মা কেউ বেঁচে নেই, তিনিও ছিলেন মানসিক ভারসাম্যহীন। এরকম একজনকে এভাবে মেরে ফেলার ঘটনা আলোচনা সমালোচনার জন্ম দেয় গোটা দেশে। মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে ফেসবুক। সেই ঘটনাকেই পুঁজি করে এবার বানানো হলো নাটক, যা মুক্তির অপেক্ষায় ছোট পর্দায়। কারা কারা থাকছেন সেই নাটকে, কবে কিভাবে দেখা যাবে এটি, সেদিনের ঠিক কি হয়েছিল তোফাজ্জলের সাথে, সেসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার প্রতিবেদন। কিছুদিন আগের কথা, ক্যালেন্ডারে সেদিন 18 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে অনেক মারধরের শিকার হন এক ব্যক্তি। এরপর মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে জানা যায় মারা যাওয়া ওই ব্যক্তিটির নাম তোফাজ্জল, যার বাড়ি বরিশালের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। তার বাবা মা কেউ বেঁচে নেই, তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলেও জানা গেছে। এরকম একজনকে দেশের নামকরা বিদ্যাপীঠে এভাবে মেরে ফেলা হবে এ যেন ভাবনারও বাইরে। এই ঘটনা তাই সমালোচনার জন্ম দেয়। ফেসবুক হয়ে ওঠে উত্তাল, বেশ কিছু ছবি ও ভিডিও হয়ে ওঠে ভাইরাল। সবাই প্রতিবাদ জানাতে থাকে। এক কথায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। বেশ কয়েকজন অভিযুক্তের পরিচয়ও আসে প্রকাশ্যে। 6 শিক্ষার্থীকে আটকের কথাও শোনা যায়। নতুন করে ঢাবির হল প্রভোস্ট সহ 15 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। সাম্প্রতিক সময়ে তোফাজ্জলকে ঘিরে এসব ঘটনায় যেন নেটিজনদের প্রধান আলোচনার বিষয়। একই সাথে এই ঘটনা যেন হার মানায় থ্রিলার কোনো সিনেমাকেও। এই ঘটনা তাই এবার তুলে ধরা হবে পর্দায়, যদিও সিনেমা বা বড় পর্দায় নয়, বরং নাটক আকারে অর্থাৎ ছোট পর্দায় আসছে তোফাজ্জলের জীবন মরণ কাহিনী। এটি পরিচালনা করছেন নির্মাতা খলিলুর রহমান কোচি। নাটকের শিরোনাম দেওয়া হয়েছে তোফাজ্জলের শেষ ভাত। আফতাবনগরের বিভিন্ন লোকেশনে এরই মধ্যে নাটকটির শুটিং সম্পন্ন হয়েছে। এতে তোফাজ্জলের চরিত্রে অভিনয় করেছেন হাসুখ্যাত ইমরান। তিনি বলেন, একজন নিরপরাধ মানসিক ভারসাম্যহীন মানুষকে ভাত খাইয়ে কিভাবে ছাত্ররূপী অমানুষেরা মেরে ফেলতে পারে। মনে হয়েছে আমার পেশাগত দিক থেকে তোফাজ্জলের জন্য কিছু করা উচিত, তাই নাটকটি করছি। জানা গেছে শীঘ্রই নাটকটি ইমরানের হাসো নামের ইউটিউব চ্যানেলে দেখা যাবে। 27 সেপ্টেম্বর শুক্রবারই হতে পারে মুক্তির তারিখ। তোফাজ্জলকে ঘিরে সাধারণ মানুষের যেমন সরব, তেমন বিনোদন জগতের তারকারাও থেমে নেই। দলে দলে পোস্ট দিয়েছেন অনেকেই। আর এবার বিনোদন জগৎ থেকে দেখা গেল ভিন্ন রকম প্রয়াস। দেশের সাধারণ সব জনগণের কাছে পুরো বিষয়টি সুন্দর উপস্থাপনায় তুলে ধরতে আসছে বিশেষ এই নাটক। এটাতে ইমরান ছাড়া অভিনয় করছেন সানজিদা, আলমগীর কবির, প্রিন্সেস ঋতু, বরিশালের বাদল, এরশাদ মন্ডল, শান্ত পাল, মিরাজ সহ অনেকেই। নাটকটির একটি পোস্টার বেশ সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা গেছে ওই দিনের ঘটনা তো বটেই, সাথে তোফাজ্জলের জীবনের আরো নানা জানা অজানা গল্প নাটকে তুলে ধরার চেষ্টা করছেন নির্মাতা। তোফাজ্জল মূলত গ্রাম থেকে উঠে আসা একজন শিক্ষিত ছেলে, কিন্তু পারিবারিক বিভিন্ন ঘটনায় তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে যান। ঘটনার বর্ণনায় এসব জানা যাবে। তবে 18 সেপ্টেম্বরের ঘটনাই থাকবে নাটকের মূল কেন্দ্রবিন্দু। জন্ম নিয়ে করেছে ভুল শিরোনামে একটি গানও আছে তোফাজ্জলের শেষ ভাত নাটকটিতে। তরুণীরা বেশ আগ্রহী হয়ে আছেন নাটকটি দেখতে।